অন্তর্বর্তীকালে নির্দেশ দিয়েছিল আদালত, যা মানেননি রাজ্য। যদি স্যার সোমবার 100% ডিএ মেটানোর নির্দেশ দেয় আদালত, সেক্ষেত্রেও তো রাজ্য নিষ্ক্রিয় থাকতে পারে, তখন কি করবেন?
এসএসসিতেও কিন্তু এই যে নির্দেশগুলো প্রথম দিকে সরকার মানেনি। গত দুদিন আগে যে এই এসএসসি নিয়ে শুনানি হলো, তাতে যে ধরনের নির্দেশ দিয়েছে আপনারা তো দেখলেন যে সরকার বাধ্য হলো টেন্টেড যে ক্যান্ডিডেটদের লিস্ট একদম টানিয়ে দিতে।
ডিএ নিয়ে চূড়ান্ত হতাশা থেকে বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছে অনেকেই। বলছি স্যার, এসএসসি শুনানিতে বিচারপতি বলেছেন সরকারের নোংরামির জন্য আদালতকে দোষারোপ করা হচ্ছে। মমতার আমলে রাজ্যের এরকম ভাবমূর্তি, এর অধিকার মমতা ব্যানার্জিকে কে দিয়েছে?
ডিএ মামলা সে 28শে নভেম্বর থেকে চলছে, বহুবার মামলাটা শুনানির জন্য উঠেছে, কিন্তু সেটা নিষ্পত্তি মানে গতদিন পর্যন্ত হয়নি। আমরা আশা রাখছি যে আগামী সোমবার যে মামলাটা উঠতে চলেছে তার নিষ্পত্তি অবশ্যই হবে।
1 সেপ্টেম্বর আপনাদের ডিএ মামলার অন্তিম শুনানি, এমনটাই যদি হয় তবে তো আপনাদের, এবং যদি অন্তিম শুনানি যদি না হয় তাহলে স্যার আপনাদের তো ধৈর্যের বাঁধ নড়বড়ে হবে। কি মনে হয় রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাদের লড়াই অটুট থাকবে?
শুনানিটা না হলে রায়টা কিভাবে দেবে? তার জন্য আমরা কিন্তু অন্তত তার পরের দিন হোক বা দুদিন পর হোক যে আবার শুনানি হতে পারে, সেই প্রস্তুতিটা আমরা কিন্তু রাখছি।
বিচার ব্যবস্থা যে আপনাদের পক্ষে, তা বিচার ব্যবস্থার প্রত্যেকটা কার্যকলাপেই প্রকাশ পাচ্ছে। রায় যদি আপনাদের পক্ষে যায় এবং জয় যদি আপনাদের হয়, তার পরবর্তীতে কি আপনারা সরকারের সাথে হাত মিলিয়ে নেবেন, নাকি আপনাদের এই রাগ ও ধিক্কার বজায় থাকবে?
আমাদের যদি নিশ্চয়ই সরকারকে আমরা সহযোগিতা অবশ্যই করব।
সরকারি কর্মচারীদের একটা বড় অংশকে সরকার এতদিন ধরে হকের দাবি থেকে বঞ্চিত রেখেছে, যার জন্য দায়ী মূলত এই তৃণমূল কংগ্রেস তথা শাসক দল। বলছি স্যার, জয় যদি আপনাদের হয়, 26 নির্বাচনের প্রভাব কি পড়বে আপনাদের তরফ থেকে?
সরকারি কর্মচারীরা কিন্তু প্রত্যক্ষভাবে রাজনীতি করতে পারে না।
এর জন্য শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। বলছি স্যার, সরকারি কর্মচারীদের একটা বড় অংশ তো হতাশ, দুরাত্মার তো ছলের অভাব হয় না। আগামী সোমবার কি হবে?
আগামী সোমবার আমরা লক্ষ্য রেখেছি যে 5 জাজেস যে বেঞ্চ একটা আছে, যেটা হচ্ছে রাষ্ট্রপতির বিলের যে সম্মতি, সেটা সোমবার নেই। প্রথমত এটা গেল। দ্বিতীয়ত এসআইআর নিয়ে যে একটা মামলা চলছে বিহারের, সেটা তো মাননীয় কপিল সিব্বাল ছিল, গতবার যিনি অনুপস্থিত ছিলেন তার মূল কারণ ছিল এই এসআইআর মামলাতে তিনি শুনানিতে অংশগ্রহণ করেছিলেন। এই এসআইআর মামলাটাও আগামী সোমবার নেই। অর্থাৎ কপিল সিব্বাল একদম তার যে দুটো গুরুত্বপূর্ণ মামলাই বলবো, তাতে শুনানি নেই। স্বাভাবিকভাবে আমাদের যে বেঞ্চে যে ডিএ মামলাটি আছে সেখানে তাকে উপস্থিত থাকতেই হবে বলে আমরা মনে করছি।
স্যার, এর আগে 25% ডিএ দেওয়ার অন্তর্বর্তীকালে নির্দেশ দিয়েছিল আদালত, যা মানেননি রাজ্য। যদি স্যার সোমবার 100% ডিএ মেটানোর নির্দেশ দেয় আদালত, সেক্ষেত্রেও তো রাজ্য নিষ্ক্রিয় থাকতে পারে, তখন কি করবেন?
এটা সর্বোচ্চ আদালত, এখানে 25%তে দেয়নি, সেটা কন্টেম্পট পিটিশনটা আছে, সেটাও আমার মনে হয় আগামী সোমবার নিশ্চয়ই বিচারপতিদ্বয় সেই প্রশ্ন তুলবে। কারণ এর আগেও কিন্তু বিচারপতিদ্বয় প্রশ্ন তুলেছিল যে আমরা কিন্তু আপনাদেরকে 25% ডিএ দিতে বলেছিলাম, কিন্তু সেই কথা আপনারা রাখেননি, সেটা কিন্তু মনে রাখবেন। এবার আরো একটা বলি, এই যে নির্দেশগুলো প্রথম দিকে সরকার মানেনি, গত দুদিন আগে যে এই এসএসসি নিয়ে শুনানি হলো তাতে যে ধরনের নির্দেশ দিয়েছে আপনারা তো দেখলেন যে সরকার বাধ্য হলো টেন্টেড যে ক্যান্ডিডেটদের লিস্ট একদম টানিয়ে দিতে। অতএব ডিএ মামলাতেও 100% ডিএ যে আদেশ যখনই দেবে সরকারকে তা মান্যতা দিতেই হবে, এটা আমরা নিশ্চিত।
স্যার, ডিএ নিয়ে চূড়ান্ত হতাশা থেকে বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছে অনেকেই। বলছি স্যার, এসএসসি শুনানিতে বিচারপতি বলেছেন সরকারের নোংরামির জন্য আদালতকে দোষারোপ করা হচ্ছে। মমতার আমলে রাজ্যের এরকম ভাবমূর্তি, এর অধিকার মমতা ব্যানার্জিকে কে দিয়েছে?
দেখুন, সরকার কি করবে না সরকার কিভাবে যে সর্বোচ্চ আদালতকে এইভাবে কটূক্তি করবে সেটা তো আমাদের বিষয় নয়। আমরা দেখুন ডিএ মামলা, হ্যাঁ সত্যি কথা বলতে কি আমাদেরও ডিএ মামলা সে 28শে নভেম্বর 2022 থেকে চলছে, বহুবার মামলাটা শুনানির জন্য উঠেছে, কিন্তু সেটা নিষ্পত্তি মানে গতদিন পর্যন্ত হয়নি। আমরা আশা রাখছি যে আগামী সোমবার যে মামলাটা উঠতে চলেছে এই পরিপ্রেক্ষিতে হ্যাঁ সেটা তো কর্মচারী সমাজের মধ্যে একটা হতাশা নিশ্চয়ই সৃষ্টি হয়, এবং তারপরে যে অবসরপ্রাপ্ত কর্মচারী তারা তো অনেকে মুমূর্ষু অবস্থায় আছে, তারাও তো চাইছে যে ডিএ মামলাটা নিষ্পত্তি হোক, তাহলে আমরা কিছুটা একদম শেষ জীবনে একটু সুরাহা পাই। সেই কারণেই কিছু কিছু কর্মচারী সমাজ তো মানে সোশ্যাল মিডিয়াতে এই যে সর্বোচ্চ আদালতের প্রতি একটা ক্ষোভ যে দেখাচ্ছে না সে কথা বলবো না, তবে আমরা যেহেতু মূল মামলাকারী সংগঠন, আমরা কিন্তু সবসময় সর্বোচ্চ আদালতকে একদম মান্যতা দিয়ে, সম্মান দিয়েই কথা বলছি। আমরা কিন্তু কোনো আদালতকে অবমাননা করছি না।
স্যার বলছি 1 সেপ্টেম্বর আপনাদের ডিএ মামলার অন্তিম শুনানি, এমনটাই যদি হয়, শুনানি যদি না হয় তাহলে স্যার আপনাদের তো ধৈর্যের বাঁধ নড়বড়ে হবে। কি
সেপ্টেম্বর মামলাটা আছে দুটো থেকে। এখন মামলায় যেহেতু সরকার পক্ষ বলবে, পরবর্তীকালে আমাদের যে আইনজীবীরা আছে তারাও বলবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে সময় অভাবে পুরো শুনানিটা হলো না, এটা তো বাস্তব, পুরো শুনানিটা না হলে রায়টা কিভাবে দেবে? তার জন্য আমরা কিন্তু অন্তত তার পরের দিন হোক বা দুদিন পর হোক যে আবার শুনানি হতে পারে, সেই প্রস্তুতিটা আমরা কিন্তু রাখছি। মানে যে একদম যে দুটা এক তারিখেই যে কমপ্লিট হয়ে যাবে সেটা তো আমরা বলতে পারছি না, এমনকি সর্বোচ্চ আদালতও সেটা বলতে পারবে না। কারণ সর্বোচ্চ আদালত যখন বলতে বলবে, সরকার পক্ষ যদি সময় বেশি নিয়ে নেয় তখন তো মাঝপথে বলতে পারবে না যে আপনারা আর বলবেন না, সেটা বলা যায় না। তাই সরকার পক্ষ যখন বলবে এবং সর্বোচ্চ আদালতও সেটা শুনবে, তারপরে আমাদেরও যদি কিছু বলার থাকে তাহলে আমাদেরও বলবে। তা সেখানে যদি পরিসমাপ্তি না হয় তাহলে নিশ্চয়ই আদালত বলবে তাহলে মামলাটি পরবর্তী অমুক দিনে বাকি অংশটি শুনবো। সেই প্রস্তুতি আমাদের আছে, সেই ধৈর্যটাও আমাদের আছে। এতদিন যখন ধৈর্য দিলাম, একদম শেষ প্রান্তে চলে গেছে, তাতে যদি একটা দিন দুটো দিন, তাতে আমরা পিছুপা হব না। আমরা সেই মান্যতা সর্বোচ্চ আদালতকে অবশ্যই দেব। সেই পরিপ্রেক্ষিতে এখনো হলো না কেন অমুক কেন তমুক কেন, সে তো অন্তত আমাদের মুখ থেকে বেরোবে না। আমরা যদি সোমবার হয় তো খুবই ভালো, যদি সোমবার না হয় মঙ্গলবার, মঙ্গলবার হয়তো হবে না, কারণ মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় প্রশান্ত কুমার মিশ্র মহাশয় সপ্তাহে দুদিন বসে। সোমবার মামলাটা পরে পরবর্তীকালে আবার বসবে শুক্রবার দিন, তাহলে ওই শুক্রবার দিনই হওয়ার সম্ভাবনাটা আছে। আর যদি দুজনে কথোপকথনের মাধ্যমে যদি বলে যে না আবার শুক্রবার এতদিন পরে মামলাটা না হয়ে আমরা পরদিনই শুনি, সেটাও হতে পারে। কারণ ম্যারাথন যে শুনানি সেটা তো আমরা হয়েছে, সেটা তো আমরা দেখেছি। মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, এই যে পরপর পরপর মামলাগুলো শুনেছে, সেটা তো পরপরই শুনেছে। তাই আমরা মনে করছি পরদিনও হতে পারে, আর যদি পরদিন না হয় তাহলে হয়তো শুক্রবার হবে, পরবর্তী শুক্রবারটা হবে। সেই প্রস্তুতি আমরা নিয়েই যাচ্ছি।
স্যার বলছি বিচার ব্যবস্থা যে আপনাদের পক্ষে, তা বিচার ব্যবস্থার প্রত্যেকটা কার্যকলাপেই প্রকাশ পাচ্ছে। রায় যদি আপনাদের পক্ষে যায় এবং জয় যদি আপনাদের হয়, তার পরবর্তীতে কি আপনারা সরকারের সাথে হাত মিলিয়ে নেবেন, নাকি আপনাদের এই রাগ ও ধিক্কার বজায় থাকবে?
না, ব্যাপারটা কি, সরকার তো সরকার তৃণমূল একটা, কিন্তু সরকার তো আলাদা, ভিন্ন। আমরা তো মনে করি সরকার ভিন্ন। সরকার, আমাদের লড়াইটা হচ্ছে সরকারের সঙ্গে আইন মাফিক লড়াই। এখন আমরা জিতে গেলাম, সরকার পরাজিত হলো, সরকারকে দিতে হবে। এখন সরকারকে যেভাবে দিতে হবে সেখানে যদি আমরা সহযোগিতা করি, আমাদের যদি সহযোগিতা চায়, নিশ্চয়ই সরকারকে আমরা সহযোগিতা অবশ্যই করব। কারণ সেটা কিন্তু আমরা পূর্বে যে বারংবার যে রায়গুলো আমরা পেয়েছি, সেই রায়ের কপি কিন্তু যখন আমরা জমা দিতে গেছি, তার সঙ্গে আমাদের যে সাংগঠনিক বক্তব্য সেটাও কিন্তু জমা দিয়ে এসেছি যে আমাদেরকে ডাকা হোক, আমাদের সংগঠনকে ডাকা হোক, আমরা সরকারের সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করবো। এটা তো আমাদের ধর্ম, কারণ আমরা তো সরকারি কর্মচারী। সরকার নীতি নির্ধারণ করে, সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করি। তাহলে সরকারকে সহযোগিতা তো সবসময় সরকারি কর্মচারীরা করবে। আমরা অবশ্যই সরকারের সঙ্গে সহযোগিতা করব।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, সরকারি কর্মচারীদের একটা বড় অংশকে সরকার এতদিন ধরে হকের দাবি থেকে বঞ্চিত রেখেছে, যার জন্য দায়ী মূলত এই তৃণমূল কংগ্রেস তথা শাসক দল। বলছি স্যার, জয় যদি আপনাদের হয়, 26-এ নির্বাচনের প্রভাব কি পড়বে আপনাদের তরফ থেকে?
এখন ব্যাপারটা হলো, আমরা হচ্ছে আইএনটিইউসি অনুমোদিত সরকারি কর্মচারী সংগঠন। আমরা স্বাভাবিকভাবে আমাদের যে সংগঠন একটু কংগ্রেস ঘেঁষা, প্রত্যক্ষভাবে আমরা রাজনীতি করতে পারি না, কারণ তাতে বাধা আছে। সরকারি কর্মচারীরা কিন্তু প্রত্যক্ষভাবে রাজনীতি করতে পারে না স্বাভাবিকভাবে। তবুও আমরা কোনো সময় হুইপ দিই না যে অমুককে ভোট দিতে হবে, তমুককে ভোট দিতে হবে। আমাদের সংগঠনে যে সকল সদস্য সদস্যরা আছে তারা তাদের ইচ্ছা অনুযায়ী ভোট দেবে। এখানে আমাদের কোনো হুইপ আমরা